Hey, come on. Yeah. Home theater. Yeah. Uh-huh. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What, what? Hey. Hey, hey, yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
উনি তিথিকে নিয়ে যেতে বলছে।
কি?
আমি তো এটা কোনোভাবে মাইনে নিতে পারতাছি না।
এবার তো ওরা আমার পরিবারের সবাইকে হাত করে আমাকে পরাস্ত করেছে।
আমি আপনার কথা মানতে রাজি আছি, তবে একটা শর্ত আছে।
আশ্চর্য, মেনে নিলে আবার শর্তের কি দরকার?
না না, বলতে দিন ভাবি, কোনো সমস্যা নেই।
দেখেন, এই বাসার অনেক নিয়ম কানুন পাল্টাতে হবে।
হ্যাঁ, তা বদলানো যাবে আলোচনা সাপেক্ষে, কিন্তু ওই একজনকে নিয়ে আপনি কিন্তু কোনো কিছু বলতে পারবেন না।
কাকে নিয়ে?
রফিক। ওকে কিন্তু আমি এই বাড়ি থেকে বিদায় করতে পারবো না। ও আমার খুবই আদরের ছেলে। আর তাছাড়া বাকি যে কোনো বিষয় আমরা আলোচনা সাপেক্ষে পরিবর্তন করতেই পারি। তবে কথা কি, ওই একদিনে তো আসলে সব নিয়ম নীতি পরিবর্তন করা যাবে না, আমাকে এই জন্য সময় দিতে হবে।
জি ভাই, আপনি আর যতটুকু সময় প্রয়োজন ততটুকু নিন, আমাদের কোনো সমস্যা নেই।
তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না।
জানেন
না না, এখন আর চা খাবো না, আমাকে একটু বাজারে যেতে হবে, অন্য আরেক সময় এসে খেয়ে যাব।
কি বলেন ভাই, এইভাবে একেবারে খালি মুখে?
না না, কোনো অসুবিধা নেই তো, এখন যেহেতু আমাদের ঝামেলা সব মিটেই গেছে, আসা যাওয়া তো থাকবেই, পরে এসে খেয়ে যাবো। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসবেন ভাই।
জি।
আচ্ছা, এদিকে তাকাও, সারাক্ষণ এত রেগে থাকো কেন? সবকিছু একটু স্বাভাবিকভাবে নিতে পারো না? চা খাও।
রেগেই তো আছি, গরমেই তো আছি, এখন চা খেতে আরো গরম হবো।
আরে দুলাভাই, আপনি এখানে?
আপনার সাথে আমার জরুরি কথা আছে।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। আচ্ছা দুলাভাই, আপনি কি আগে থেকে জানতেন যে আমি এই সময় এই রাস্তাতে যাব?
এত প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। আমি যেটা বলি সেটা এখন আপনি শুনবেন।
আরে আপনি মাস্তানের মতো রাস্তায় দাঁড়িয়ে আছেন, আর এই অবস্থা আপনার সাথে আমি কথা বলবো, এটা কি ঠিক দেখা যাবে? আমি কিন্তু একটা ভদ্র পরিবারের ছেলে, আর আপনিও তো একটা ভদ্র পরিবারের মেয়েকে বিয়ে করেছেন। আমার মনে হয় আপনার পরিচয়টা আমি জানি না, তারপর ভদ্র পরিবারের সন্তান মনে হয়। এখানে দাঁড়িয়ে কথা বলাটা ঠিক হবে না। তার থেকে চলুন যে একটা রেস্টুরেন্টে বসি, সকালে আমি নাস্তা করি নাই, আমি নাস্তাটা করে নিলাম, এই ফাঁকে আপনার সাথে কথা বললাম, ভালো হবে না? চলুন।
আপনার লেকচার কি শেষ হয়েছে?
না না না, শেষ হবো কেন, আমি লেকচার দিতে পারি, আমার দেওয়ার অভ্যাস আছে, আর বলবো নাকি?
না, আমি কোনো কিছু আপনার শুনতে চাই না। আমি বলবো আপনি শুনবেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আপনি আমার বউকে কি পেয়েছেন?
কি হলো, জবাব দিচ্ছেন না কেন? চুপ করে আছেন কেন আপনি?
আর মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। আপনি না বললেন যে আমি চুপ করে থাকবো, আপনি খালি বলবেন। বলেন।
নিজে থেকে কিছু বলা নিষেধ, শুধু আমি যেটা জানতে চাইবো সেটার উত্তর দেবেন।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। যদি না দিই?
আমি কিন্তু দেখতে ভালো মানুষ মনে হলেও মানুষ কিন্তু খুব খারাপ।
আর আমি বোধহয় খুব ভালো মানুষ না? এই যে আমার এই গোলগাল চেহারা দিকে আপনার কি মনে হয়েছে আমি খুব ভালো মানুষ না? আমি কি আপনারে আমার ভিতরটা দেখাইছি? আমিও কিন্তু ভালো মানুষ না। শুধু আপনি রাবেয়ার জামাই বলে আপনার কিছু বলতেছি না, আপনি বেশি কথা বলবেন না, তাহলে কিন্তু আমার এই হাতটা খালি ব্যবহার করব ঠিক আপনার কানের চার ইঞ্চি নিচে এমন একটা কনসার্ট বসাই দিব না, খালি কানের মধ্যে বাজবে কি জাদু করেছো বলো না।
খবরদার, এসব ফালতু থ্রেট আপনি আমাকে দেবেন না। এটাই প্রথম, এটাই শেষ, শেষবারের মতো আপনাকে আমি বলছি, আমার বউকে নিয়ে যদি আপনার কোনো প্ল্যান থাকে সেটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে কিন্তু আমি আপনাকে কিভাবে ঝেড়ে ফেলে দেবো সেটা কল্পনা করতে পারবেন না।
দুলাভাই, আমি কিন্তু আপনার বিরুদ্ধে কেস করে দেব।
আরে মামলার বা জলিলকে দেখাবেন না, রাস্তার লোকজনকে যেয়ে দেখাবেন। এখন তো আমি মুখে মুখে কথা বলছি, আমি ভদ্র মানুষ বলে। এই কথা কিন্তু একটা সময় মুখে থাকবে না, হাতে চলে আসবে। এই শুনুন,
আবার কি?
আমি যে আপনাকে এত কথা বলেছি রাবেয়াকে বলার কোনো দরকার নেই।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। দিছে একটা প্যাঁচ লাগাইয়া, এখন বাড়িতে যাবে না, কানের কাছে ঠিক বউ একটা দিব কনসার্ট, খালি বাজবো কি জাদু করেছো বলো না।
Me want see your sweat. Me want to see your sweat. My baby on the floor, on the floor. More bassline on the stereo.
Aunty আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা, ভালো আছি। পায়ে হাত দিয়ে সালাম করতে হবে। তুমি ভালো?
জি আমি ভালো।
উনি হচ্ছে গিয়ে, ও হচ্ছে গিয়ে টনি, আমার ভালো ফ্রেন্ড। আমরা একই, মানে আমার ভার্সিটিতেই পড়ে ও।
হ্যাঁ আমাদের রোল নম্বর পাশাপাশি আন্টি। এই তোর রোল নম্বরটা?
আমার নম্বর এগারো সাতাত্তর চুয়াত্তর।
আর আমার আন্টি এগারো সাতাত্তর পঁচাত্তর। আমার তো পাশাপাশি বসে পরীক্ষা দেই। হ্যাঁ ওর তো কোনো কিছু মনে থাকে না আন্টি, ওরা আমি মোটামুটি পাশ করায় দিই আর কি পরীক্ষায়।
ও
আর আন্টি আমার কথা ও আপনাকে বলে নাই?
না, হয়তো বলেছে, আমার এই মুহূর্তে মনে আসছে না। তুমি বসো এখানে।
হ্যাঁ না, আমাকে নিয়ে আপনার একদমই টেনশন নিতে হবে না, আমি সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারি। আর আমি তো তেমন কিছু একটা খাই না, তো আমি খাওয়ার নিয়েও ব্যস্ত হতে হবে না। বাসায় থাকলে সকালে নাস্তাটা করি, আর রাতে ভালো কিছু রান্না করেন, একসাথে খেয়ে ঘুমাই যাবো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি বসো। রাহাত, তুই আমার সাথে একটু আয়। এটা কাকে ধরে নিয়ে এসেছিস?
আমার ফ্রেন্ড ভার্সিটিতে পড়ে, আরে রোল নাম্বার একদম পাশাপাশি আমাদের। তোমার কি সন্দেহ হচ্ছে?
এই টাইপের বন্ধু কবে থেকে বানানো শুরু করলি?
কেন ভালো না তোমার? মানে ভালো লাগছে না? সমস্যা হচ্ছে?
ওই ছেলের মধ্যে ভালো লাগার কি আছে তুই? আমি বুঝলাম না। একটা ছেলে দাঁড়িয়ে রেখেছে, খুব ভালো কথা, একটু কেটে ছেটে সুন্দর করে রাখবে না? দেখলে তো ভদ্রলোকের ছেলে মনে হয় না। এ কি এখানেই থাকবে নাকি?
এটা না আমি নিজেও বলতে পারি না। মানে আসার সময় বলেছিল যে শুধু দুপুরে থাকবে, এখন বলতেছে রাতে খাবার খাবে নাকি।
এই যে লক্ষণ কিন্তু একেবারেই ভালো লাগছে না। এখানে থাকে কার সাথে?
ও এটা তো জিজ্ঞেসই করিনি, জিজ্ঞেস করে আসবো।
বাহ, এইসব খবর না নিয়ে বন্ধু পাতিয়ে ফেলেছিস। এখন কি বন্ধু বানানো এত সহজ?
আচ্ছা তোমার যদি ভালো না লাগে তাহলে এক্ষুনি বের করে দিই, যাই।
না, এইভাবে হুট করে বিদায় করে দিলে খারাপ লাগবে। ভদ্রতা বলে তো একটা ব্যাপার আছে। তুই এক কাজ কর, এই রাতের আগে ওকে বিদায় করে দে। হ্যাঁ,
মা, ওই ছেলেটা না একটু বেহাইয়া টাইপের, মানে যদি না যেতে চায় তখন?
তাহলে আর কি করবি? এ ঘরে আটকে রাখবি। আর খেয়াল রাখিস তোর বাবা যেন টের না পায়। সে জানতে পারলে কিন্তু একেবারে খেপে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ম্যানেজ করছি, don't worry.
তুই আবার কথা কথা ভুলে যাস না বাবা, প্লিজ।
না না
আন্টি আসবো?
হ্যাঁ এসো বাবা।
আমি আসলে কি কোনো প্রবলেম হলো নাকি আপনাদের?
না সমস্যা হবে কেন, আমি তো আমার ছেলের সাথে পার্সোনাল একটা ব্যাপার নিয়ে কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমার মতো ভালো ছেলে নিয়ে কি সমস্যা হবে তাই না?
সেটাই ভাই, আপনি সেটাই দোস্ত, মানে তোর সাথে আবার কি সমস্যা?
তোমরা এখানেই গল্প করো, এটা রাহাতেরই রুম, আমি আসছি।
জি।
হ্যাঁ মা,
আর আন্টি আমি ওই যে রাতের খাবারের পর এক কাপ কফি খাই, চার চামচ চিনি, পুরনো অভ্যাস। রুমটা তো বেশ গুছিয়ে রাখছিস রে, সুন্দর। তোর ছবি না?
হ্যাঁ ভাই।
সুন্দর।
আচ্ছা ভাই, মানে আপনি যে তা ভাইয়া যে রাতে থাকবেন এটা আমাকে আগে বললে কিন্তু মানে আরো ভালো হইতো।
আমি কি এখানে আসার আগে ভাবছিলাম নাকি যে আমি রাইতে থাকুম? এখানে আসার পরে আমার মনে হলো যে বাড়িটা সুন্দর থাকা যায়। আর ব্যাপারটা হলো আমি কেন আসছি, আমি কেন রাতে থাকবো? আমি তো আসছি তোর জন্যই। হ্যাঁ, এই যে আমি আসছি এখানে, আমি আসার পর চিন্তা করলাম যে তোরে আমি মিউজিক শিখাবো। তো মিউজিক শেখার সবচেয়ে ভালো টাইম কোনটা বল? সঙ্গীত চর্চার সবচেয়ে বেস্ট টাইম কোনটা বল তুই আমার?
দুপুরে?
থাক, তোরা কষ্ট করে মনে করতে হবে না। সঙ্গীত চর্চার সবচেয়ে বেস্ট টাইম হলো ভোর, ভোরবেলায় একদম ফ্রেশ মাইন্ডে ফুরফুরা হাওয়ায় এইখানে আমরা সঙ্গীত চর্চা করব, বুঝছস না? এই কারণে আমি চলে আসছি যে আমি তো বাসায় ঘুমাইলে সকালবেলা উঠতে পারি না, আগে নেশা পানি করতাম, অভ্যাসটা খারাপ হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে উঠি। তাই ভাবলাম তোর এখানে থাকি, তুই আমরা সকালবেলা ঘুম থেকে তুলে দিবি ডাক দেওয়া, তারপর আমরা একসাথে সঙ্গীত চর্চা করবো, বুঝছস না?
তো ভাই আমি তো নিজেই উঠতে পারি না,
উঠতে পারোস না, উঠবি, অ্যালার্ম দিয়ে রাখবি।
অ্যালার্ম দিতে ভুলে যাই।
দে দে দে, এই যে মোবাইল নে, দে, এখন দে, এখন দে, সেট কর। শোন, তুই যে অ্যালার্ম সেট কর, আর আমার ঠিক একদম সুবে সাদিকের সময় ডাক দিয়ে তুলে দিবি। সুবে সাদিকের সময় আমরা এই সঙ্গীত চর্চা করবো, ঠিক আছে?
এই এক মিনিট এক মিনিট, এই নাও যাও। <laughs> বাইক না, আমি তোরা কি কইছিলাম দেখছ, আমার কথা কিন্তু সত্যি হলো, সর্বশেষে বিজয় আমাদেরই হলো।
ঠিক বলেছো মামা, তুমি না থাকলে আমি জীবনে কোনোদিন সফল হতে পারতাম না মামা। মানে তোমাকে যে কি বলে thanks দিব।
<laughs> মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। এখানে thanks দেওয়ার কি আছে? আমি তোর মামা, তুই আমার বাইক না। ভাগিনা মামাকে thanks দিবে কিসের জন্য? তবে শোন বাইক না, আমি এতদিন তোর উপকার করছি, তুই এখন আমার একটা ছোট্ট উপকার করবি।
তোমার আবার কি হয়েছে?
আরে আমি তো তোদের বাড়ির মালিকের বোন আছে না, তার নিয়ে ফাঁসে গেছি।
ফেসে গেছো তো কি হয়েছে? এটা তো কোনো ঝামেলা না, বের হয়ে আসো, ঝামেলা তো শেষ।
আরে বাইক না, আমিও তো তাই ভাবছিলাম, কিন্তু ঘটনা তো ওইখানে না। মেয়েটা দেখলে আমার জানি কেমন মায়া লাগে, মনে হয় মেয়েটা অনেক অসহায়।
কেন তোমার কাছে অসহায় মনে হচ্ছে কেন?
ওই যে ওনার একটা হাজব্যান্ড আছে না, ওই হাজব্যান্ড একজন আদর্শ ভ্যাগাবন্ড, কোনো কাজকর্ম নাই, খালি ঘুরে বেড়ায়। তো ওই বাগিনা, এই মেয়েটারে দেখলে মনে হয় অনেক সাহায্যের প্রয়োজন।
আশ্চর্য, তা তো তোমার করার কি আছে? যা করার মেয়েটার ভাই করবে।
আরে বাইক না, আমি তো ওইখানটা দিয়ে ফাইসে গেছি। এই বাইক নাই, আর তুই এইভাবে হাসতেছিস কিসের জন্য?
মামা তুমি কি তাহলে সবকিছু ছেড়ে এখন পরকিয়া করবো নাকি?
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছু না। তুই এই কথাটা বলতে পারলি? তুই এবার ভাগনা ভাগ্নে মামার সম্পর্কে এই কথাটা বলতে পারলি?
মামা শোনো, শুধু আমি না, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো সবাই এটাই মনে করতো।
জি না, জি না, কেউ বলতো না। তুই একমাত্র স্বার্থপর ভাগনা বলে এই কথাটা বলতে পারলি। এখন তোর স্বার্থ শেষ, মামার উপকার শেষ, এখন মামার একটা জিনিস না তুমি হাসির কারণ বানিয়ে ফেললা, তাই না?
আচ্ছা ঠিক আছে যাও, আমার আমার ভুল হয়েছে। তুমি এখন কি করতে চাচ্ছ সেটা বলো।
আরে ভাগনা, আমি ওই মেয়েটাকে সাহায্য করতে চাই।
শোনো, তুমি যদি এখন মেয়েটার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দাও না, তাহলে এটাই হবে মেয়েটার জন্য সবচেয়ে বড় সাহায্য। অন্তত হাজবেন্ডের সঙ্গে সুখে সংসার করতে পারবে।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। তুই কি মনে করতেছস? তুই কি মনে করতেছস আমার কারণে ওদের সংসারে সমস্যার সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, এখন সৃষ্টি হচ্ছে না, কিন্তু সৃষ্টি হতে কতক্ষণ?
না, মোটেও না, তোর ধারণা ভুল। আমি জীবনে আমার চরিত্র পরিবর্তন করতে পারবো না। শোন, আমার সবচেয়ে গর্বের বিষয় হলো এই চরিত্র। এই চরিত্র বিসর্জন দিয়ে আমি কোনো কিছু করতে পারবো না।
মামা আমি ধরে নিলাম তুমি খুব সত্যি মনে তাকে সাহায্য করতে চাইছো, কিন্তু তার হাজবেন্ড তো ভাববে তুমি প্রেমে পড়ে তাকে সাহায্য করতে চাইছো। এটা নিয়ে তো সংসারের মধ্যে ঝামেলা বাঁচবে।
আমি বুঝতে পারছি তরে দিয়ে আমার কোনো উপকার হবে না।
মামা আমাকে দিয়েই তোমার উপকার হবে। শোনো, আমি তোমাকে বারবার বলছি, তুমি মেয়েটার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দাও, তাহলে এটাই তোমার জন্য ভালো হবে।
আর একটা কথাও না, তুই এখান থেকে যা, আমিও যাইতেছি।
কোথায় যাও তুমি আবার দেখা করতে?
এই পাগনা দেখ, তুই আমার সাথে কিন্তু এরকম মস্করা করবি না, আমি তোর মামা, তুই আমার ভাগনা, যা সর।
হ্যালো,
এই তোর এই টনি ভাই তো মহাবিরক্তিকর ক্যারেক্টার।
কেন আবার কি করছে? আমি না এত করে ওনার টাইট দিলাম, তারপর ওনার হলো না।
আরে না না না, ওই জিনিস তো তখনই শেষ। মানে তারপর তো অনেক ইমোশনাল কথাবার্তা বললো। আমি কিন্তু বলি নাই যে আমি বিচার দিয়েছিলাম নিজেই। আফটার অল সে আমার গুরু, গুরুর নামে তো আর আমি বিচার দিতে পারি না। কিন্তু সেটা করতে গিয়ে তো এখন নিজের কপালে একটা মহা বিপদ ডেকে এনেছি।
কিরকম?
তো টনি ভাই এখন আমার বাসায় আমার বিছানায় জায়গায় ঘুমাচ্ছে।
তোর বাসায়? তোর বাসায় আবার টনি ভাই কখন গেল?
আর ওই যে তোর সাথে দেখা করার পর আমি ওনার কাছে গেলাম না, তো তখন উনি বললো যে ওনার নাকি খুব টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিতে হবে, আমার বাসায় যাবে। বললো বিকালের মধ্যেই চলে যাবে। তার নাকি বাসায় কি রং টঙের কাজ করাচ্ছে। তারপর সন্ধ্যার সময় গিয়ে মাকে উল্টা বলে যে আন্টি আমি কিন্তু রাতে খাবারের পর কফি খাই, চার চামচ চিনি দিয়ে। এখন বেটা কফি খেয়ে ঘুমাচ্ছে কবরের মতো।
কি ঝামেলায় পড়লাম বলতো।
এখানে ঝামেলার কি আছে? আজকে রাতটাই তো, সকালে উঠে চলে যাবে, তো টেনশনের কি আছে? টেনশন নিস না।
আরে যেখানে সে এক বিকেলের কথা বলে রাত কাটিয়ে দিচ্ছে, সেখানে যে রাতের পর রাত থাকবে না এটার কোনো গ্যারান্টি আছে?
এত সহজ, কালকে স্ট্রেট বলে দিবি এই বাসায় বেশি দিন থাকা যাবে না, কালকে ইউনিভার্সিটি যাওয়ার সময় সুন্দর করে নিয়ে বের হয়ে যাবি, শেষ।
আরে সেটাই তো দেখি, এমনিতেই গাবর টাইপের লোক, এত কথা বলতে পারে, আর মনে করে যে সে যা বলবে তাই হবে, আর যদি সেটা না হয় তাহলে সে জোর করে করে ছাড়বে।
একটা কাজ করি, আমিও তাহলে তোর বাসায় চলে আসি,
কেন?
ওনারা কালকে সকালে একসাথে নিয়ে বেরোবো, তুই যদি একলা না পারিস তাহলে?
থাক, লাগবে না, আমি একাই বের করতে পারবো। এমনিতে আমার বিছানায় শুয়ে আছে, আমার শোয়ার কোনো জায়গা নাই।
ওকে দেখ তাহলে কি হয়, আমাকে জানাইস তুই।
আচ্ছা ওকে, তাহলে আমি রাখি। হ্যাঁ।
Okay bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো রিয়াজ?
জি মামা, আমি ভালো আছি।
তা তুমি হঠাৎ এতদিন পর কি মনে করে?
মামা আপনাদের কথা খুব মনে পড়তেছিল, খুব আনচান করতেছিল, তাই চলে আসিছি।
ভালো করেছো, ভালো করেছো। তা বাড়ির সবাই ভালো আছে তো?
জি বাড়ির সবাই ভালো আছে তো, আর আমাদের কথা মনে করেন না, কিন্তু আপনার কথা তো আমরা খুব স্মরণ করি।
এইসব কি কথা বলছো, ভুলবো কেন? আমি কিচ্ছু ভুলি নাই, সব মনে আছে আমার, সব মনে আছে।
সব কিছু মনে আছে?
আচ্ছা বাদ দাও না ওসব কথা। শোনো, এবার কদিন থাকছো? কোনোবার এসে তো তুমি একদিনের বেশি থাকো না।
না না মানে এবার একটু প্ল্যান মোতাবেক আসিছি, একটা ইচ্ছা আছে একটু বেশি দিন থাকা হবে এবার।
আচ্ছা কেন, কোনো কাজ নিয়ে এসছো?
কাজ বলতে আমার কাজ তো একটাই, থিয়েটার। দশ বছর ধরে তো থিয়েটারই করে যাচ্ছি, তা লাইমলাইট আসতে পারিনি, মানুষজন এরকম চিনতে পারিনি। ঢাকা শহরে এবার একটা প্ল্যান মোতাবেক আসিছি যে এটা অভিনয় করে একটু মানুষজনকে দেখাবো, বোঝাবো যে আমি একটা অ্যাক্টিং পারি, টিভি মিডিয়ায় আমার একটা ইচ্ছা আছে।
হুম, ভালো করেছো, ভালো করেছো। তা তোমার মিডিয়াতে পরিচিত কেউ আছে?
পরিচিত বলতে তো কেউ নাই, কিন্তু আসিছি যেহেতু একটা প্ল্যান মোতাবেক আমি অ্যাক্টিং করে তামা করে ফেললে পরিচিত হাজার হাজার মুখ আমার ফ্রেন্ড হয়ে যাবে না।
হ্যাঁ সে তো বটেই, কিন্তু তোমার এখানে থাকতে কিন্তু খুব কষ্ট হবে।
কেন, বাসায় কি কোনো সমস্যা আছে নাকি মামা?
না সমস্যা মানে ওই যে রাবেয়া এসেছে বাড়িতে।
ও খালা আসিছে বাড়িতে, নাইস।
হ্যাঁ, ও তোমার খালুকে সাথে করে নিয়ে এসেছে, এখানে থাকবে বেশ কিছুদিন।
এখন তো তিথিরই থাকার জায়গার সমস্যা, ও থাকছে আমার ঘরে তোমার মামির সাথে, আর আমি এই যে ড্রয়িং রুমে।
তা আপনি কনে ঘুমান?
আমি কোথায় ঘুমাই মানে? বললামই তো ড্রয়িং রুমে।
না মানে সুপায় ঘুমান নাকি ফ্লোরে ফ্লোরিং করে ঘুমান? আমি ফ্লোরটা ঘষে মাইজেই পরিষ্কার করি, আমি ফ্লোরে লেপটে যাওয়া নে।
তোমার যা ভালো মনে হয় করো।
তোমার সবসময় কাউকে দেখলে না মনের মধ্যে একটা বাজে চিন্তা আসে, মানে তুমি কোনোদিন কারো সম্পর্কে ভালো ভেবেছো?
এতদিন পর কি মনে করে?
আমার গ্রামে আর মন টিকতেছিল না, আমি পার্মানেন্টলি এখানে চলে আসিছি।
রফিক বাইরে নিয়ে আপনি বাজে কথা কয়েন না।
কিরে পাখি।
Hey, home theater, yeah.